স্টুডেন্ট, আজ আমি তোমাদের বৃত্তি পরীক্ষা রিলেটেড একটি রচনা নিয়ে আলোচনা করছি, শীতের উৎসব। শীতকালীন উৎসব হলো শীতকালে পালিত বিভিন্ন ধরনের আনন্দময় অনুষ্ঠান, যা মূলত ফসল কাটা, নতুন ফসল উদযাপনকে ঘিরে হয়ে থাকে। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে একটি অন্যতম উৎসব হলো নবান্ন উৎসব। গ্রামাঞ্চলে অগ্রহায়ণ মাসে নতুন ধান ঘরে এলে গ্রামের মানুষেরা একটা শুভ দিন দেখে এই উৎসব পালন করে। এছাড়াও শীতের আমেজে চারিদিক ভরে ওঠে। এই সময় পৌষ পার্বণ পালিত হয় বাড়িতে বাড়িতে। পিঠে পুলি পায়েস খাওয়া হয়। শীতকালে বিভিন্ন মেলা অনুষ্ঠিত হয় ও লোকনৃত্যের আয়োজন করা হয়। শীতের আরামদায়ক আবহাওয়া শরীর এবং মনকে শান্ত রাখে। শীতকালে বড়দিন ও নতুন বছরের উৎসবও খুব আনন্দের সাথে পালিত হয়। বড়দিন হলো যীশুখ্রিস্টের জন্মদিন। নতুন বছরের শুরুটা এই সময়ই হয়, যা নতুন আশা ও নতুন শুরুর প্রতীক। শীতকালে বাংলার গ্রামীণ সংস্কৃতিতেও কিছু উৎসব দেখা যায়, যেমন টুসু উৎসব। এটিও একটি কৃষিভিত্তিক উৎসব, যেখানে ভালো ফসল ও সমৃদ্ধির কামনায় পালিত হয়। শীতের এই উৎসবগুলো কেবল আনন্দই নয়, প্রকৃতির প্রতি ভালোবাসা এবং কৃষকদের পরিশ্রমের ফল উদযাপনেরও প্রতীক। শীতের এই উৎসবগুলো আমাদের মনে আনন্দ এবং উষ্ণতা নিয়ে আসে। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। এই ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। একটি ছোট বোন আমাকে বারবার রিকোয়েস্ট করেছে, দিদি শীতের উৎসব রচনাটি দাও, তার জন্যই মূলত এই ভিডিওটি করা। সবাইকে বেস্ট অফ লাক, সবাই ভালো করে পরীক্ষা দাও। সামনের বৃহস্পতিবার তোমাদের পরীক্ষা। তোমাদের যদি কারো কোনো বিষয়ে প্রশ্নের উত্তর প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আমি যত দ্রুত সম্ভব তোমাদের প্রশ্নের উত্তর নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। Thanks for watching.